তিনি শুধু সুপারস্টার নন, তিনি টলিউডের মহানায়ক। অভিনয় থেকে রাজনীতি, আজ সর্বত্র অবাধ বিচরণ তার। অভিনেতা হওয়ার পাশাপাশি তিনি প্রযোজক। এখন ইন্ডাস্ট্রির একজন মাথাও বলা যেতে পারে তাকে। তবে তার অতীতের দিনগুলো কিন্তু আজকের মতো এতটা উজ্জ্বল ছিল না। দেব অগ্নিশপথ ছবি দিয়ে টলিউডের পা রেখেছিলেন। তার প্রথম ছবি সেভাবে বক্স অফিসে সফল হয়নি। তবে তিনি পরে ইন্ডাস্ট্রির চার চারটি সর্বাধিক বাণিজ্যিক সফল ছবির মধ্যে তিনটির নায়ক হয়ে যান। দু হাজার সাত সালে I love you ছবি তার ভাগ্যের মোড় ঘুরিয়ে দেয়। তবে তার আগে পর্যন্ত তাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে। দেবের বাবার মুম্বাইতে ক্যাটারিং এর ব্যবসা ছিল। দেব কলেজে পড়ার সময় থেকে তার বাবাকে সেই কাজে সাহায্য করতেন। তিনি বাবার সহকারী হিসেবে মুম্বাইয়ের সিনে ইন্ডাস্ট্রিতে খাবার সরবরাহ করার কাজ করেছেন। তখন থেকেই লাইট, ক্যামেরা, অ্যাকশনের প্রতি তার আগ্রহ তৈরি হয়। সম্প্রতি অনুরাগ বসুর টক শোতে হাজির হয়ে তিনি তার অতীতের কথা তুলে ধরেন। অনুরাগ বসুকে কে হবে বিগেস্ট ফ্যান শোতে হাজির হয়েছিলেন দেব। সেখানে অনুরাগ তাকে বলেন, আমি শুনেছি সব টিফিন যখন বাড়ি থেকে চলে আসতো তুমি পুরো ঘরটা মুছতে, সেখান থেকে আজ তুমি এখানে। অনুরাগের মুখে এই কথা শুনে আবেগপ্রবণ হয়ে পড়েন দেব। তিনি তখন আসল ঘটনাটা প্রকাশ করেন। দেব বলেন, তিনি অনেকের বাসন ধুয়েছেন, হয়তো অনুরাগ বসুরও থালাও ধুয়েছেন। অনুরাগ বসুকে তিনি অনেক আগেই থেকেই চেনেন, তাকে দেখেছেন শুটিংয়ে। এমনও হয়তো হয়েছে অনুরাগ যে থালায় খাবার খেয়েছেন সেই প্লেট দেব ধুয়েছিলেন। সেখান থেকেই আজ অনুরাগ বসুর সামনে বসে আছেন দেব। এটাই তার কাছে অনেক বড় স্বপ্ন। দেবের কথা শুনে অনুরাগ বসুর আবেগ ধরে রাখতে পারেননি, তিনি তাকে বুকে টেনে নেন। দেব এরপর বলেন, প্রত্যেক ছেলে মেয়ের তাদের বাবা মায়ের কাজের সাপোর্ট করা দরকার। তিনি যদি হিরো না হতেন তাহলে বাবার এই ক্যাটারিং এর ব্যবসার কাজটাই তিনি করতেন। আরো বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার।